আর মাত্র দুটি ম্যাচ জিততে পারলেই কোয়ালিফাইতে ঢাকা ক্যাপিটালস। এমন মুহূর্তে শাকিব খানের কঠিন সিদ্ধান্তে হেনরিখ ক্লাসেন এখন ঢাকায়। বিস্তারিত ভিডিওতে দেখুন। এবারে বিপিএলটা শাকিব খানের জন্য ছিল আলাদা একটি উন্মাদনা। তবে প্রথম থেকে টানা সাতটি ম্যাচ হারতে হয়েছিল। পরে অবশ্য তিনটি ম্যাচে জয় পেয়েছে, টোটাল ম্যাচ খেলেছে দশটি। তবে আর দুটি ম্যাচ রয়েছে ঢাকা ক্যাপিটালসের জন্য। এই দুটি ম্যাচ জিততে পারলেই একটু সমীকরণের দিকে লক্ষ্য করলে হয়তো কোয়ালিফাই নিশ্চিত করতে পারবে ঢাকা ক্যাপিটালস। এমন মুহূর্তে শাকিব খান গণমাধ্যমকে জানিয়েছেন, যে কোনো মুহূর্তে হেনরিখ ক্লাসেন অথবা অ্যান্ড্রু রাসেলকে ঢাকার হয়ে খেলতে দেখা যাবে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ম্যাচে হয়তো দেখা যেতে পারে, তবে বাকি ম্যাচ দুটো আমাদেরকে যে কোনো মূল্যেই জিততে হবে, এমন প্রতিজ্ঞা নিয়ে মাঠে নেমেছে শাকিব খান। শাকিব খান আরও জানিয়েছেন, আমাদের বাকি এখন আছে দুইটি ম্যাচ, আর এই দুইটি ম্যাচে যে কোনো মূল্যে আমাদেরকে জয় নিশ্চিত করতে হবে। তাহলে অন্য ম্যাচের সমীকরণের দিকে লক্ষ্য করলে হয়তো আমরা কোয়ালিফাই নিশ্চিত করতে পারবো। তো দর্শক, শাকিব খানের ঢাকা ক্যাপিটালস কি পারবে কোয়ালিফাই নিশ্চিত করতে? জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামতটি। ধন্যবাদ।